বিপিএলে বরিশাল বনাম রংপুরের যে খেলাটা হইছে, সেখানেও এক নাটকীয় ভরা ম্যাচ ছিল, অনেক ইমোশনাল ম্যাচ ছিল। এটা আসলে খুব মানে দেখার মতো একটা ম্যাচ আছিল। 197 রান করার পরেও বরিশাল হারছে রংপুরের কাছে। এই না, এই খেলাত বিভিন্ন সমস্যা হয়েছে নয়তো আপনারা দেখছেন খেলাটা যে তামিম ইকবালর ড্রেসিং রুম থেকে আওয়ার সময় ইংলিশ একজন প্লেয়ারের লগে তার মত বিনিময়ে কথা কাটাকাটি হয়। তো সেখান থেকে দুই একজন তারে এখান থেকে সরাইয়া নেওয়া হয়। ঠিক তখনই রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান সেখানে আসেন। সেখানে আসে তামিম ইকবালের সাথে কথা বলেন, এটা মিটমাট করার চিন্তা ভাবনা করেন। পরবর্তীতে যখন দেখা গেছে যে খেলার শেষ পর্যন্ত লাস্ট ওভারে দরকার আছিল প্রায় 30 রানের মতো। নুরুল হাসান সোহান এক ওভারে 30 রান আনার পরে বরিশাল রংপুরের কাছে হারে। এই হারার খুব বেদনা দূর করার লাগি তামিম ইকবাল একটু খুব মানে মেজাজ হারান সেখানে ইংলিশ এক ব্যাটারের সাথে। তারপরে অনেক অকাঙ্ক্ষিত একটু নাটকীয় ভরা এই ম্যাচ ছিল। তো ওই তামিম ইকবাল আসলে একজন সিনিয়র প্লেয়ার, এই ধরনের কাজ না করলেও পারতো। আর ইংলিশ যে ব্যাটার, উনিও এটা আসলে না করলে পারতো। যে সময় ড্রেসিং রুমতে আওয়ার পরে হাত মেলানোর সময় এই ঘটনাটি ঘটে। এই ঘটনা আসলে একটি খুব দুঃখজনক। আর তামিম ইকবাল আসলে অনেক ভদ্র প্লেয়ার, সবই জানি আমরা যে উনি কতটুকু বাংলাদেশের লাগি কী করছেন না করছেন, এটা আপনারা সবচেয়ে ভালো জানেন। তো বিপিএলও আজকে যে ঘটনা হয়েছে আসলে অকাঙ্ক্ষিত একটু ঘটনা। হিচি নিয়ে এমন আসলে ওই যে না মাতলে বা এটা হয় না। বিপিএলও আজকে হয়তো খেলা দেখছেন যে এটা খুব নাটকীয় ভরা ছিল খেলাটা। আর যেটা হয়েছে এটা আসলে খুব দুঃখজনক। এটা নিয়ে আসলে ফেসবুকে আমানের পরে দেখা যায় যে ওই আজকে এই বিষয় নিয়ে তামিম ইকবাল কার দিকে তেড়ে গেলেন, এটা একটা বিষয় হয়ে গেছে, যেমন সোশ্যাল মিডিয়ার মনে একটা বিষয় হয়ে গেছে, যেটা নিয়ে দেখুন এটা নিয়ে আসলে বিশ্লেষণ করতে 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 টানাটানি হেঁচড়া হেঁচড়ি করতে করতে অনেক লম্বা করে ফেলাই দিন, ঠিক আছে? তো আর তামিম ইকবাল আর নাফিস ইকবালর যেহেতু এখানে বড় ভাই আছে, এখানে তিনিও এটা মিটমাট করে একটা সমাধান করে দিছেন। বিপিএলে এটা দেখা গেছে, সংবাদ সম্মেলনে তিনি বিষয়টা অবগত করছেন। এটা আসলে ম্যাচ হারছে এর জন্য কিছু আবেগ কাজ করছিল, এই আর এর বেশি কিচ্ছু না, ঠিক আছে? ওকে, thank you, ভালো থাকেন।